হেমাচুরিয়া বলতে আসলে কি বোঝায়?
Hematuria, it is a medical term.
হুম
আমরা যদি সাধারণভাবে বলি তাহলে প্রস্রাবের সাথে যদি কোনো কারণে রক্ত যায় সেটাকে আমরা সাধারণ পরিভাষায় হেমাচুরিয়া বলি।
হুম নিশ্চয়ই।
এটা আসলে আমাদের ডাক্তারদের এবং রোগী দুই ক্ষেত্রেই, দুই দিক দিয়েই এটা আমাদের আসলে উদ্বেগের বিষয়, চিন্তার কারণ, কি জন্য যাচ্ছে। পেশেন্টগুলো যখন আমাদের কাছে আসে, এসে আমাদেরকে বলে যে স্যার, খুব মানে উৎকণ্ঠাভাবে বলে, স্যার আমার কিন্তু প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। মানে আমরা ধরে নিই যে পেশেন্ট খুবই টেন্সড অবস্থায় আছে এবং পরবর্তীতে পেশেন্টের কাছ থেকে আমরা শুনি যে আসলে হিস্ট্রিটা কি, কিভাবে কি শুরু হলো।
এই যে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, সাথে আর কোনো লক্ষণ উপসর্গ নিয়ে আসে কিনা রোগীরা?
অবশ্যই প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটা আমরা আসলে যখনই পেশেন্টরা আসেন আমরা প্রথমে হিস্ট্রিটা নেই।
নিশ্চয়ই।
মানে আসলে যে কোনো রোগ ডায়াগনোসিসের ক্ষেত্রে হিস্ট্রি বা তার ইতিহাসটা গুরুত্বপূর্ণ।
হুম
আমরা সাধারণত যে কোনো হেমাচুরিয়া বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, এটাকে আমরা প্রাইমারিলি তিন থেকে চার ভাগে ভাগ করে নেই। কিছু কিছু দেখা যায় যে রক্ত যাচ্ছে আমরা নিজে দেখতে পাচ্ছি, এটাকে আমরা বলি গ্রস হেমাচুরিয়া।
হুম হুম
আরেকটা আছে যে যেটা আমরা ইউরিন রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন করতে দেওয়ার পরে মাইক্রোস্কোপিকে মাইক্রোস্কোপের নিচে আমরা সেল দেখতে পাই, তো ওইটাকে বলা হয় মাইক্রোস্কোপিক হেমাচুরিয়া।
হুম হুম।
কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট বলে যে স্যার আমার প্রস্রাবের শুরুতে রক্ত যাচ্ছে, তো এটাকে আমরা বলি ইনিশিয়াল হেমাচুরিয়া।